তো বন্ধুরা, আপনাদের একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই YouTube channel Samir Studio 24, ঠিক আছে। তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে এসেছি যেটা এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে তার মাধ্যমে কিন্তু কিছু চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং ট্রেনিংয়ের কিছু বিজ্ঞপ্তি বেরিয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন, আমি কিন্তু সেটা দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করবেন এবং বিভিন্ন আপডেট পেতে এবং ভাতা সম্পর্কে বিভিন্ন রকম আপডেট পেতে যুবশ্রী সম্পর্কে প্রত্যেকটা খবরাখবর এই আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটাকে যত পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দেখে নিই যে কী আপডেট রয়েছে, ঠিক আছে। আপনারা প্রথমে Employment bank এটা লিখবেন, ঠিক আছে। লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, ঠিক আছে, বিভিন্ন রকম কিন্তু খবরাখবর এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এখানে অনেকগুলো কিন্তু অপশন দেওয়া রয়েছে। এখানে দেখুন আপনার কর্ম, এখানে দেখুন দেওয়া রয়েছে কর্মসংবাদ পোর্টাল, ঠিক আছে। এগুলো কিন্তু নতুন নতুন রয়েছে, হ্যাঁ, আপনারা তো এগুলোতে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো আপনারা আজকে যেটা আপডেট রয়েছে সেটা কিন্তু আমরা যে কী কী ওয়েবসাইটে দিয়েছে নোটিফিকেশান সেটা কিন্তু আমরা দেখব। তো বন্ধুরা, এখানে গেলাম, এই যে দেখুন, এই যে লালটা দেখতে পাচ্ছেন, লাল চিহ্নটা, এখানে কিন্তু গিয়ে আমরা ক্লিক করব। এই ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কি কি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। তো এখানে আমি ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই কিন্তু চলে এসছে। এই যে দেখুন, আমরা আগে একটা করে দেখি যে কি রয়েছে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন যে এলআইসি সম্পর্কে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে দেখুন এলআইসি, হ্যাঁ, তো আমরা এলআইসিটা দেখব, ঠিক আছে। তারপর ভারত ফাইন্যান্সিয়াল এখানে দেওয়া রয়েছে সেটা দেখব। তারপরে দেখুন দেওয়া রয়েছে এম হায়ার সলিউশন। তো এখানে দেখা যাক কি রয়েছে। প্রথমে আমরা দেখব এলআইসি সম্পর্কে। তো এখানে গেলে আপনারা কি করবেন, এই যে দেখুন আপনারা এখানে গিয়ে সর্বপ্রথম কিন্তু আপনারা এখানে ট্যাপ দেবেন, ঠিক আছে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখুন পুরো, এই যে দেখুন এলআইসি আপনার এখানে দেওয়া রয়েছে। এলআইসি সম্পর্কে কিন্তু একটা নোটিশ বেরিয়েছে, এজেন্ট নেবে, হ্যাঁ। তো এখানে কত ইনকাম রয়েছে সেটাও কিন্তু এখানে দিয়েছে, কোম্পানির মাধ্যমে কিন্তু এটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, অনেক মানুষের হয়তো উপকার হতে পারে। এখানে কিন্তু কত কি ইনকাম রয়েছে সে কিন্তু ইনকাম সম্পর্কেও কিন্তু দিয়ে দিয়েছে এখানে। তো অবশ্যই অ্যাপ্লিকেশান করতে পারেন আপনারা। এখানে দেখুন প্রথম বছর কত ইনকাম রয়েছে, ঠিক আছে, এগুলো দেওয়া রয়েছে। 1 year, second year, third year, ঠিক আছে, তারপরে ফোর্থ ইয়ার, তারপর ফিফথ ইয়ারেও কিন্তু পুরো এখানে দেওয়া রয়েছে কত ইনকাম, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই যদি এটা করতে চান তাহলে আপনারা নিকটবর্তী এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানায় কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন আমরা ব্যাকে যাই, আর কি রয়েছে আরও দেখে নেবো আমরা। তো এরপর টেকনিক্যাল এবং নন টেকনিক্যালের একটা পোস্ট রয়েছে, সেটা কিন্তু আমরা এখানে দেখব। এই যে দেখুন, তো আমরা এখানে গিয়ে ট্যাপ দেব। এখানে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ দেওয়া রয়েছে এখানে কসবা থেকে এটা। এখানে কোর্স রয়েছে, কত বছরের কোর্স এগুলো কিন্তু দেওয়া রয়েছে এখানে দেখুন। এসি টেকনিশিয়ান রয়েছে, ঠিক আছে, 6 মান্থ কোর্স। তারপরে এখানে দেওয়া রয়েছে দেখুন মোবাইল রিপেয়ারিং কোর্স, এটা কিন্তু প্রত্যেকটা কোর্স রয়েছে। আপনারা কিন্তু করার জন্য অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে যোগাযোগ করতে পারেন বা স্ক্যানারে কিন্তু আপনারা পুরো ঠিকানা পেয়ে যাবেন। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা আজকের মতো এই পর্যন্ত। এরপর নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুবশ্রী ভাতা নেক্সটে কবে দেবে এগুলো নিয়ে আমি চলে আসছি খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, Joy Hind, Joy Bharat.